হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা এসে গেছি শুভাংশুর অন্নপ্রাশনে। আর শুভাংশুর অন্নপ্রাশনে আমরা কতটা মজা করলাম, ও কিভাবে স্নান করলো আর কিভাবে আজকে প্রথম ভাত খেলো সেটাও তোমাদেরকে দেখাবো। তাই ব্লগটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখো। আজকের ব্লগে আমরা কতটা মজা করলাম। ভাতের আগে চুল কাটা হয়, তোমরা নিশ্চয়ই জানো। ভাত খাবার ফার্স্টে চুল কাটবে, ন্যাড়া হবে, তারপর চান করে তারপর ভাত খাওয়া। আর অনেকের নিয়ম থাকে 6 মাসে, অনেকের 12 মাসে, আবার অনেকের থাকে 1.5 বছরেও অনেকে চুল কাটে। কিন্তু আমাদের নিয়ম হচ্ছে 6 মাসে চুল কাটা। তাই এখানে দেখো পুচকুকে চুল কেটে দেওয়া হচ্ছে, আর খুব সুন্দর ও দেখো চুপচাপ বসে আছে। তার জন্য অবশ্য ওর দিদি ওকে একদিক দিয়ে সাহায্য করছে যাতে ও চুপ করে বসে থাকে। আমাদের পুচকুর দেখো চুল কাটা কমপ্লিট। আর চুল কাটার পরে ওর একটু ভিডিও নেওয়া হচ্ছে। তার সাথে ওর মা দেখো ওর একটা বিশাল বড় বাথটব নিয়ে এসছে, যেখানে বসে ও আজ স্নান করবে। আর অনেক ওরা মিলে হয় 5জন না হয় 7জন মিলে বসে ওকে ধরে দেখো আজকে স্নান করাবে। চলো আজকে ও কীভাবে স্নান করছে সেটা তোমাদের দেখাই। আর এখানে দেখো সুস্মিতাদের নিয়ম হচ্ছে ফুলের মধ্যে পুচকুকে আজকে স্নান করাতে হবে। তাই ওরা সকলে মিলে ফুলগুলো কেটে কুচিয়ে নিয়ে জলেতে দিয়ে দিচ্ছে। এরপরে 5জন এও মিলে ওকে স্নান করাবে।
এখানে পাশে হলুদ আছে। চান করানো হচ্ছে তাকে। আহা, জল খাচ্ছে গো, জল খাচ্ছে গো, জ্বালা।
একটু ছেড়ে দিন না, ছেড়ে দিন না।
এবার তাকে চান করানো হয়ে গেছে। এবার তাকে তুলিয়ে চুল এবার তাকে তল, ও মা, একটা তলে দাও গো। জ্বালা। এবার তাকে খুব সুন্দর করে কুচিয়ে দেওয়া হচ্ছে।
আজকে আমাদের মেন অনুষ্ঠান হলো দেখো শুভাংশুর প্রথম দিন, আজকে ওর মামার হাতে ভাত খাবে, যেটা আমরা সকলেই ছোটোবেলায় প্রথম ভাতটা খাই মামা বা আমাদের দাদুর হাতে। আর শুভাংশু আজকে ওর মামার হাতেই ভাত খেলো।
এদিকে একটু মুখ তুলে দাদা, দাদা একটু মুখটা তুলে পাশে বসে একটুখানি একবার। হয়ে গেছে, মামা চলে গেছে।
আজকে শুভাংশুর এই ভাতের ব্লগটা এখানেই শেষ করলাম। আর আশীর্বাদ করি তারা মায়ের কৃপায় ও অনেক বড় হবে, ওর বাবা মায়ের নাম উজ্জ্বল করবে। তাই ব্লগটা এখানেই শেষ করলাম। আবার পরের এক নতুন ব্লগ নিয়ে দেখা হবে পরের ব্লগে। টাটা।